আমি শুরু করব মোবাইল অফ হ্যাঁ প্রিয় দেশবাসী আসসালাম আমি বর্তমান অবৈধ সরকারের বিগত ছয় তারিখে যে বাজেটটি জাতির সামনে উপস্থাপন করেছে সে বিষয়ে কিছু আলোকপাত করতে চাই অত্যন্ত দুঃখের বিষয় দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান উর্ধতি এবং মানুষের আয়ের কোনো উদ্যোগতি হয় নাই আয় বৃদ্ধি পায় নাই একসময় যে জিনিসগুলি ব্যয় নির্বাহ করার জন্য আপনাদের প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা লাগত বর্তমান সময়ে আসে আপনাদেরকে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ব্যয় করতে হয় বর্তমানে এই অবৈধ সরকার গরিব মানুষগুলি কিভাবে দেশে বাঁচবে তাদের সম্বন্ধে কোনো বক্তব্য রাখে নাই এর কোনো সুরার ব্যবস্থা রাখা হয়নি যুব সমাজ হতাশায় ভুগছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ থেকে পরে মা বাপের টাকা ব্যয় করে তারা বেকার ঘরে বসে আছে তাদের চাকরির ব্যাপারে কি হবে কোথায় তারা কর্মসংস্থান পাবে এই ব্যাপারে বর্তমান বাজেটে কোনো উল্লেখ নেই বিগত দিনগুলিতে যা কিছু হয়েছে সে সম্বন্ধে আমি কিছু বক্তব্য রাখব বাজেট সম্বন্ধে কিছু বক্তব্য রাখব বাংলাদেশের বহু লোক যে সমস্ত দেশে ট্যাক্স দিতে হয় না ওই সমস্ত দেশগুলিতে তারা পারি জমায়েছে আমাদের নাগরিকদের মধ্যে প্রায় সত্তর হাজার কোটি টাকা পাঁচ দশমিক একান্ন বিলিয়ন ডলারের সম্পদ অফসরে পাচার হয়েছে যা দেশের মোট জিডিপির এক দশমিক তিন শতাংশ তন্মধ্যে এশিয়ার দেশগুলিতে প্রায় ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে অবশিষ্ট টাকাগুলি ইউরোপ আমেরিকা এবং অন্যান্য দেশগুলিতে পাচার হয়েছে সমগ্র দেশে একশো তিওত্তরটি কিশোর গ্যাং কাজ করছে এবছর শুধু রাজধানী খুন হয়েছে চব্বিশ জন সাত বছরে গ্রেপ্তার এক হাজার ছয়শো জন বিভিন্ন অপরাধের মামলা হয়েছে সাতশো আশিটি এই ধরনের কাজগুলি বন্ধ করার জন্য তাদের কোনো পরিকল্পনা নাই। আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে আইনশৃঙ্খলা যদি এই ধরনের অবনতি হয় তাহলে ব্যবসায়ীরা কিভাবে নির্বিঘ্নে ব্যবসা করবে গরিব মানুষেরা কীভাবে কাজ করবে আমাদের মহিলারা কিভাবে রাস্তায় বেরোবে তারা তো সাহস পায় না রাস্তায় বের হওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন অনেকগুলি দেশ আছে যেখানে নিরাপদে যুবকেরা শিশুরা মহিলারা অবাধে চলাফেরা করতে পারে বাংলাদেশে একমাত্র দেশ যেখানে দিনের বেলাও নিরাপদে চলাফেরা করতে পারে না অনেক বিষয়ে টাকা দিতে পারছে না কারণ তাদের কাছে টাকা নেই এমনকি সাতত্রিশটি মন্ত্রণালয় করের বকেয়া মোট চারশো আটচল্লিশ কোটি টাকা এই টাকাগুলি কিভাবে মন্ত্রণালয়গুলি পরিশোধ করবে এই ব্যাপারে বাজেটে কোনো উল্লেখ নেই উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে প্রায় চল্লিশ শতাংশ বাজারে সব ধরনের পণ্য কিনতে প্রায় পঞ্চাশ শতাংশ অতিরিক্ত মূল্য দিতে হচ্ছে স্বর্ণ হীরায় বছরে পাচার একানব্বই হাজার কোটি টাকা এই ব্যাপারে এই অবৈধ মন্ত্রিসভার সদস্যরা অবৈধ মন্ত্রিসভার অর্থমন্ত্রী কোনো বক্তব্য রাখে নাই কালো টাকার পাহাড় গত পঞ্চাশ বছরে এক কোটি একশো একশো বত্রিশ কোটি হাজার টাকা পাচার হয়েছে এবং ঋণের সংখ্যা দিন দিন ঋণ খেলাপির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিশজন ঋণ খেলাপির কাছে পাওনা বত্রিশ হাজার চারশো বিরানব্বই হাজার কোটি টাকা মোট ঋণ খেলাপিদের কাছ থেকে পাওনা এক লক্ষ বিরাশি হাজার দুশো পঁচানব্বই হাজার কোটি টাকা রপ্তানি আয় হ্রাস পেয়েছে প্রায় ষোলো শতাংশ বাজেটে মূল ঘাটতি হচ্ছে দুই লক্ষ একান্ন হাজার ছশো কোটি টাকা ব্যাঙ্ক ঋণ বিদেশি ঋণ তার অঙ্ক দাঁড়াচ্ছে এক লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা মাতা পিছু ঋণ দাঁড়িয়েছে এক লক্ষ আশি হাজার কোটি টাকা কর আদার হ্রাস পাওয়ার পরে ফলে সম্পূর্ণ বাজেট ঋণের উপর নির্ভরশীল কর যদি মানুষের কাছ থেকে আদায় করতে না পারে ঋণ খেলাফিরা যদি ঋণ পরিশোধ না করে এই বাজেট কখনো বাস্তবায়ন হবে না একথা হলো আমি আগেই বলেছি দুই লক্ষ একান্ন হাজার কোটি টাকা এটা ডেফিসিট বাজেট অর্থাৎ এই বাজেটের প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি টাকা ডেফিসিট রয়েছে এই টাকা কোনোখান থেকে পাওয়ার কোনো উপায় নেই বর্তমান সরকার যে টাকা ঋণ করেছে বিদেশিদের কাছ থেকে এই টাকাগুলি যদি নতুনভাবে ঋণ নাও নেওয়া হয় তা পরিশোধ করার জন্য দুই সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে অর্থাৎ আগামী দিনগুলিতে বাংলাদেশে কোনো উন্নয়ন করা সম্ভব হবে না যদি বিদেশ থেকে টাকা ধার করতে হয় এই সরকারের পক্ষে টাকা পরিশোধ করা তো দূরের কথা টাকার যে সুদের অঙ্ক আসবে সেটাও পরিশোধ করা সম্ভব না ইতিমধ্যে অর্থনীতি রেড জোনে পৌঁছে গেছে বা অনেকে বলে বাংলাদেশ ব্যাংক থেকে অনেক টাকা লুটপাট হয়েছে এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য ব্যাংক থেকে এখনো দেওয়া হয়নি রপ্তানি যে সমস্ত পণ্যগুলি বিদেশে যাচ্ছে তার সমুদয় টাকা দেশে ফিরে আসছে না গত অর্থ বছরের নয় মাসে অর্থাৎ বর্তমান অর্থ বছরের নয় মাসে ষোলো বিলিয়ন ডলারের বেশি টাকা বিদেশে রয়ে গেছে অর্থাৎ এটা বিভিন্ন খাতে তাদের পরিবারের জন্য ব্যয় করছে আহম ব্যবসায়ীরা দেশের গরিবের রক্ত চুষে খাচ্ছে বর্তমান সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ এই যাপদ নেয় নেই বেনজির এবং আজিজের মতো ন্যূনতম পাঁচ হাজার এই ধরনের দুর্নীতিবাস মহাদুর্নীতিবাস সরকারি কর্মচারীদের মধ্যে এবং ব্যবসায়ীদের মধ্যে রয়েছে এরা সরকারকে চাঁদা দে বিদায় বা ক্ষমতায় টিকে রাখার জন্য সাহায্য করে বিদায় তাদের বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা নেয় নাই হঠাৎ হঠাৎ দেখবেন পত্রিকায় জনগণের দৃষ্টি বিভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য মানুষকে বিভিন্ন দিকে ব্যস্ত রাখার জন্য এক একটা খবর প্রকাশিত হয় কিন্তু দুই তিন মাস পরে এটা চাপা পড়ে যায় যেমন ব্যানজিরের খবরটা ছাপা হলো খুব ঘটা করে আমরা খুব আশ্বস্ত হলাম যে সরকার দেরিতে হলেও নিজে তো দুর্নীতি করেছে অন্তত দুর্নীতিবাজের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেবে কিন্তু তাকে বিদেশে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হল আগের থেকে ওয়ার্নিং দিল যে তোমার বিরুদ্ধে বিপদের আশঙ্কা আছে তুমি বিদেশে পাড়ি দাও অর্থাৎ সরকারকে যারা সাহায্য করেছে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তারকে বিভিন্নভাবে সাহায্য করেছে এখনো যারা দুর্নীতিবাজ রয়েছে দেশের মধ্যে যে সমস্ত মন্ত্রীরা দুর্নীতি করেছে যাদের কয়েকশত বাড়িঘর বিদেশে আছে দুবাইতে আছে মালয়েশিয়াতে আছে ইংল্যান্ডে আছে আমেরিকাতে আছে তাদের বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা নেই আমরা মনে করেছিলাম যে সমস্ত লোকেরা টাকা পাচার করেছে বিদেশে ঘর বাড়ি করেছে এই বাজেটে তাদের সম্বন্ধে কিছু উল্লেখ থাকবে কিন্তু আমাদের অবৈধ মন্ত্রী এই ব্যাপারে কোনো কিছু উল্লেখ করে নেই বর্তমান সরকারের পক্ষে এই দেশ পরিচালনা করা সম্ভব না তারা বিদেশিদের সাহায্য নিয়ে বিশেষ করে ভারতের সরকারের সাহায্য নিয়ে এই দেশের জনগণের উপরে রোলার চালাচ্ছে কারণ তাদের পক্ষে জনগণের কোনো সমর্থন নাই এখন স্থানীয় সরকারের নির্বাচন হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা সবাই দেখেছেন কোনো জায়গায় সাত থেকে দশ পার্সেন্টের বেশি জনগণ ভোট কেন্দ্রে আসতেছে না এই সাত দশ পার্সেন্টও এটা বাক্সের ভিতরে জাল বোট ঢুকিয়ে দেওয়া হচ্ছে কয়েকদিন আগে কয়েক মাস আগে একটা নির্বাচন হলো জানুয়ারি মাসের সাত তারিখে জাতীয় সংসদের এইবার অভিনব কায়দায় পাশের রুমে একটা গোপন কক্ষে ব্যালট পেপার দিয়েছিল এই গোপন কক্ষে ব্যালট পেপারে সিল মেরে বাক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে সরকার আল্লাহর কাছেও জবাবদিহি করে না কোরআন এবং হাদিস মানে না সর্বদা মিথ্যা কথা বলে অন্যায়ের আশ্রয় নিয়ে ক্ষমতার লোভে বিবুর হয়ে আছে এই সমস্ত দেশে গজব আসতে বাধ্য আপনারা দেখেছেন একজন এমপি কে আশি টুকরা করা হয়েছে এটা কিছুই না আল্লাহর পক্ষ থেকে গজব নামে আসছে আমি বারবার বলছি গজব নামে আসবে কারণ এ দেশের যারা সরকার পরিচালনার সাথে জড়িত সরকারি কর্মকর্তা হোক বা রাজনীতিবিদ হোক আল্লাহকেও বিশ্বাস করে না আল্লাহর কোরআন হাদিসেও বিশ্বাস করে না আমি এই কথাটা এই জন্য বলছি আল্লাহকে যদি বিশ্বাস করতো আল্লাহর কোরআন হাদিসে যদি বিশ্বাস করতো অধিক মুনাফা নিতে পারতো না বিদেশে টাকা বাজার করতে পারতো না এবং দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করতে পারতো না হালালভাবে রোজগার করে দিনাতিপাত করত কিন্তু এখানে যারা সরকারের সাথে জড়িত তারা হালাল রোজগারে বিশ্বাস করে না তারা বিশ্বাস করে টাকায় হলো তাদের ভগবান টাকায় হলো তাদের ঈশ্বর কবর যাইতে হবে না তাদেরকে মরতে হবে না যদি তাদের এটা বিশ্বাস থাকতো তাদেরকে মরতে হবে আল্লাহর কাছে যাইতে হবে তাহলে আল্লাহর কাছে যাওয়ার জন্য তাদের প্রস্তুত থাকত কবরের জায়গা না কিনে তারা লন্ডনে বিলাসবহুল বাড়ি কিনছে আমেরিকাতে কিনছে মালয়েশিয়াতে কিনছে সিঙ্গাপুরে কিনছে থাইল্যান্ডে কিনছে পৃথিবীর বিভিন্ন জায়গায় দুবাইতে ক্রয় করছে পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের গরিবদের টাকাগুলি বিদেশে পাচার করেছে যার কারণে মধ্যবিত্ত শ্রেণী এখন ধ্বংস হয়ে গেছে বাংলাদেশে মধ্যবিত্ত শ্রেণী বলে কোনো নাই এখন অতি গরিব এবং গরিব শ্রেণী আর হলো যারা দুর্নীতি করেছে তারা ধনী শ্রেণী এমন কি কোন কোনো অফিসের পিওনের কাছেও শত কোটি টাকা পাওয়া যাচ্ছে সরকার তাদেরকে জেলেও দিচ্ছে না তাদেরকে মৃত্যুদণ্ড দিচ্ছে না এই ধরনের ব্যক্তিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত জনগণের যারা রক্ত চুষে খায় তাদেরকে কোনো ছাড় দেওয়া উচিত না প্রয়োজন হলে আইন করে এই ধরনের ব্যক্তিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত দেশকে সঠিক পথ আনতে হবে আপনাদের পক্ষে এই দেশ পরিচালনা করা সম্ভব না কারণ জনগণের দ্বারা আপনারা নির্বাচিত সরকার না আপনাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই জনগণ আপনাদের উপর আস্থা রাখতে পারছে না জনগণ আপনাদেরকে বিশ্বাস করে না জনগণ মনে করে আপনারা হলেন টাকা পাচারকারী দুর্নীতিবাস মিথ্যাবাদী সরকার যত দ্রুত সম্ভব ক্ষমতা ত্যাগ করেন না হলে এমন বিপদ আসবে যেটা আপনাদের পক্ষে সামাল দেওয়া সম্ভব না বাংলাদেশের জনগণ বিভিন্ন জায়গায় অতি কষ্টের দিন যাপন করছে তারা যে কোনো সময় রাস্তায় বেরিয়ে আসবে তখন কিন্তু আপনাদের পলানোর জায়গাও থাকবে না ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লা বরকাত